ব্রেকিং নিউজ, আবারও শিরোপা জয়ের আশার কথা শুনিয়ে বিশ্বকাপের উদ্দেশ্যে দেশ ছাড়ছে বাংলার যুবারা। এশিয়া কাপের পর বিশ্বকাপের সর্বোচ্চ রান সংগ্রাহক হতে চান আরিফুল। খুব দ্রুতই বাংলাদেশ একটি ট্রফি জয় করবে, সাকিবিয়ানদের আশার বাণী শোনালেন সাকিব। এবং শেষ ম্যাচেও হার পাকিস্তানের, রাজকীয়ভাবেই বিদায় নিলেন ডেভিড ওয়ার্নার। দেখছিলেন সংবাদ শিরোনাম, শুরু করছে এবার বিস্তারিত। এশিয়া কাপ জয়ের পর এবার বিশ্বজয়ের উদ্দেশ্যে দেশ ছাড়বে বাংলার যুবারা। এর আগে মিরপুরে হয়ে গেল জুনিয়র টাইগারদের ফটো সেশন। সেখানে আবারও আফ্রিকার মাটিতে বিশ্বজয়ের বাণী শুনিয়েছেন অধিনায়ক মাহফুজুর রহমান রাব্বি। বলেছেন, বিশ্বকাপ জিতে আবারও মেসি সেলিব্রেশন হবে, তার আগে কোনো কথা হবে না। আর এশিয়া কাপে শিরোপা জয়ের অন্যতম কাণ্ডারি আরিফুল ইসলাম জানিয়েছেন, এবারের বিশ্বকাপের সেরা ব্যাটসম্যান হওয়াই তার লক্ষ্য। দুই হাজার বাইশ অনূর্ধ্ব উনিশ বিশ্বকাপ খেলার অভিজ্ঞতা সম্পন্ন আরিফুলের বিশ্বকাপ রেকর্ড বেশ সমৃদ্ধ। মাত্র চার ইনিংসেই দুইশো পনেরো রান, গড় পঞ্চাশের ওপরে, সেঞ্চুরি দুটি, স্ট্রাইক রেট একাশি দশমিক তেরো। সদ্য সমাপ্ত এশিয়া কাপেও ছিলেন উজ্জ্বল, দলকে জিতিয়েছেন শিরোপা। তবে এশিয়া কাপ জিতে তৃপ্তির ঢেকুর তুলতে চান না, কারণ চোখে মুখে যে বিশ্বকাপ পুনরুদ্ধারের স্বপ্ন। তিনি বলেন, এশিয়া কাপ ভালো গেছে, আলহামদুলিল্লাহ। আমরা এখন আরও ভালো ক্রিকেট খেলতে চাই। আমরা স্বাভাবিক ক্রিকেটটাই খেলতে চাই। নির্দিষ্ট দিনে যারা ভালো খেলবে তারাই জিতবে। যেদিন আমাদের ম্যাচ, ওই দিনগুলোতে যেন ভালো ক্রিকেট খেলতে পারি, এটাই লক্ষ্য। দুই হাজার বিশ সালে আকবর আলী, শরীফুল ইসলাম, তানজিম হাসান সাকিব, তাওহিদ হৃদয়দের বিশ্বকাপ জয়ের বড় কারণ ছিল দলটা দীর্ঘ সময় একসাথে থেকেছে, খেলেছে, ফলে খেলোয়াড়দের মধ্যে অন্যরকম এক বন্ধন তৈরি হয়। এবারও দেখা মিলছে তার। আমাদের দলের বন্ডিং খুব ভালো, গত দেড় বছর ধরে একসাথে আছি, যা করি সবাই মিলে একসাথে করি, একে অপরকে শ্রদ্ধা করি, সমর্থন করি। এই বন্ডিং থাকলে আশা করি বিশ্বকাপে ভালো কিছু হবে ইনশাআল্লাহ। দক্ষিণ আফ্রিকার কন্ডিশন বা প্রতিপক্ষকে চ্যালেঞ্জ হিসাবে দেখতে নারাজ আরিফুল। সেই সাথে জানালেন ব্যক্তিগত লক্ষ্যের কথাও। তিনি বলেন, ক্রিকেটটাই চ্যালেঞ্জিং, উপভোগ করে সেরা ক্রিকেট খেলার চেষ্টাই করতে হবে, চ্যালেঞ্জের কিছু নেই। আমার লক্ষ্য অবশ্যই যেন সর্বোচ্চ রান করে প্লেয়ার অব the tournament হতে পারি। এদিকে ভক্তদের ট্রফি উপহারের কথা বলেছেন সিনিয়র দলের অধিনায়ক সাকিবও। রবিবার বাংলাদেশের জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হবে। প্রথমবারের মতো সংসদ সদস্য হওয়ার জন্য লড়ছেন সাকিব আল হাসান। বাংলাদেশ অধিনায়কের পুরো নজর এখন তাই নির্বাচনে। সেই সাথে সাকিব আশা করছেন দ্রুতই বাংলাদেশ একটি ট্রফি জয় করবে। আসন্ন টি টোয়েন্টি বিশ্বকাপের গ্রুপিং ও সূচি প্রকাশিত হয়েছে। বাংলাদেশ আছে দক্ষিণ আফ্রিকা, শ্রীলঙ্কা, নেদারল্যান্ডস ও নেপালের সাথে ডি গ্রুপে। এ বিষয়ে সাকিব বলেন, মাত্র তো শুনলাম, এখন আসলে কেমন আছে বলার মতো পরিস্থিতিতে আমি নেই। আমার সম্পূর্ণ নজর এখন নির্বাচন নিয়ে। এটা শেষ হলে যখন আমার খেলার ভিতরে যাব তখন আসলে আমার সেটা নিয়ে চিন্তা করব। ওয়ানডে বিশ্বকাপে সবগুলো ম্যাচ সাকিব খেলতে পারেননি। আঙ্গুলের চোটের কারণে শেষ ম্যাচের আগে দেশে ফিরে আসেন তিনি।
কিছুদিন আগে আবার জানা যায় বিশ্বকাপের সময় নাকি চোখের সমস্যায় ভুগছিলেন বাংলাদেশের অধিনায়ক। তবে সাকিব নিজে নিশ্চিত করেছেন যে তার চোখের সমস্যার বিষয়টি সংবাদ মাধ্যমে যেভাবে এসেছে আসলে ঘটনা সেভাবে ঘটেনি। সাকিব বলেন, শারীরিক পরিস্থিতি ভালো আছে, আমি জানি না কি বলেছিলাম আর কি লেখা হয়েছে। যেটা ঘটেছিল আমার মনে হয়েছিল যে কোনো সমস্যা আছে কিনা, আমি ডাক্তার দেখিয়েছিলাম। সামান্য একটু সমস্যা যে কোনো কারণে থাকতে পারে, কিন্তু আমার কাছে মনে হয় না ওটা কোনো বড় কারণ ছিল। দুই হাজার তেইশ ওয়ানডে বিশ্বকাপ নিয়ে অনেক আশা ছিল বাংলাদেশি সমর্থকদের, দলের ক্রিকেটারদেরও ছিল একই রকম আশা। সাকিব নিজেও কয়েক বছর আগে বলেছিলেন দুই হাজার তেইশ বিশ্বকাপ তার খেলা শেষ বিশ্বকাপ হবে, তাই এই বিশ্বকাপ নিয়ে তারও আশা বেশি। তবে তা পূরণ হয়নি, তাই বলে থেমে থাকবেন না সাকিব। জানিয়েছিলেন তিনি প্রতিনিয়ত চেষ্টা করে যাচ্ছেন একটি ট্রফি জয়ের। অন্যদিকে হাসি মুখে বিদায় নিলেন ওয়ার্নার। এর আগে দুই হাজার এগারো সালে তার অভিষেক হয়, এরপর দীর্ঘ এক যুগের অভিযাত্রা। অবশেষে সেই অভিযাত্রা থামল ওয়ার্নারের। বিশ্বকাপের আগে ঘোষণা দিয়েছিলেন সিডনিতে পাকিস্তানের বিপক্ষে হবে তার ক্যারিয়ারের শেষ টেস্ট। পাকিস্তানের বিপক্ষে সিরিজ চলাকালেই ঘোষণা দিয়েছেন ওয়ানডে ক্রিকেট কবে ছাড়বেন, অর্থাৎ সদ্যই টেস্ট ক্যারিয়ার শেষ করা ওয়ার্নারের ক্যারিয়ারের রোডম্যাপ জানা হয়ে গেছে ভক্তদের। আগামী বছর আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফি খেলেই আন্তর্জাতিক ক্রিকেটকে বিদায় বলবেন ওয়ার্নার। অভিষেক হয়েছিল নিউজিল্যান্ডের বিপক্ষে ব্রিসবেনে। ওই টেস্টে খুব বেশি কিছু করতে পারেননি। প্রথম ইনিংসে তিন রান করে আউট হন। দ্বিতীয় ইনিংসে জয়ের জন্য প্রয়োজন ছিল উনিশ রান। ওয়ার্নার অপরাজিত ছিলেন বারো রানে। দ্বিতীয় ম্যাচেই সেঞ্চুরির দেখা পেয়ে গেলেন। হোবার্টে নিউজিল্যান্ডের বিপক্ষে দ্বিতীয় ইনিংসে খেললেন অপরাজিত একশো তেইশ রানের ইনিংস। ইনজুরি ছাড়া ডেভিড ওয়ার্নার সেই থেকে অস্ট্রেলিয়া দলের নিয়মিত সদস্য। খেলেছেন মোট একশো বারোটি টেস্ট, চুয়াল্লিশ দশমিক উনষাট গড়ে আট হাজার সাতশো ছিয়াশি রান। সেঞ্চুরি করেছেন ছাব্বিশটি, হাফ সেঞ্চুরি সাঁইত্রিশটি, সর্বোচ্চ অপরাজিত তিনশো পঁয়ত্রিশ রান। বিদায়ী টেস্ট সিরিজটাও খুব একটা খারাপ কাটেনি। বিশেষ করে ভারতে অনুষ্ঠিত বিশ্বকাপ থেকেই দারুণ ফর্মে ছিলেন ওয়ার্নার। পাকিস্তানের বিপক্ষে পার্থ টেস্টে সেঞ্চুরি করেন। প্রথম ইনিংসে করেছিলেন একশো চৌষট্টি রান, পরের ইনিংসে অবশ্য শূন্য, তাতেও সমস্যা হয়নি। অস্ট্রেলিয়ার জয় তিনশো ষাট রানের ব্যবধানে। দ্বিতীয় টেস্টের প্রথম ইনিংসে আটত্রিশ এবং পরের ইনিংসে ছয় রান করেন। ক্যারিয়ারের শেষ টেস্টে এসে জয়ের সঙ্গে চেয়েছিলেন ভালো কিছু করবেন নিজে। প্রথম ইনিংসে চৌত্রিশ রানে আউট হয়ে হতাশ করেছিলেন, তবে দ্বিতীয় ইনিংসে একশো ত্রিশ রানের লক্ষ্যে ব্যাট করতে নেমে ঠিকই হাফ সেঞ্চুরি করলেন। সাতান্ন রান করে নিজের টেস্ট ক্যারিয়ারে শেষটা রাঙিয়ে নিলেন, সঙ্গে টেস্ট জয়। সবকিছু মিলিয়ে এমন অসাধারণ বিদায় আর কারোই বা হয়। ওয়ার্নার সেই বিরল কৃতিত্বের অধিকারী হলেন। রোমাঞ্চকর ও বিনোদনদায়ী। যেভাবে খেলেছি তাতে লোকের মুখে হাসি ফোটাতে পেরেছি বলে বিশ্বাস করি এবং আশা করি তরুণেরাও আমাকে অনুসরণ করবে। সাদা বল থেকে টেস্ট ক্রিকেট, এটাই আমাদের খেলার শীর্ষবিন্দু। তাই কঠোর পরিশ্রম করো এবং লাল বলে ক্রিকেট খেলো, কারণ এটাও মজার। ওয়ার্নার বলেন, আমার মনে হয় যখন তাদের মাঠে নামতে দেখব কিন্তু আমি খেলব না, তখন একটু আবেগতাড়িতই হব। তবে যেটা বলেছি, এই দলটা দারুণ। আমাদের বেশিরভাগের বয়সই ত্রিশের ওপাশে, তাই সময়ের সঙ্গে সঙ্গে আমরা আরও তরুণ না হলেও এই দলটা কর্মক্ষম, বিশ্বমানের এবং অসাধারণ। ভিডিওটি শেষ করব বিশ্বকাপ সূচি জানিয়ে। পহেলা জুন থেকে যুক্তরাষ্ট্র এবং ওয়েস্ট ইন্ডিজে বসবে টি টোয়েন্টি বিশ্বকাপের নবম আসর। আসরকে সামনে রেখে চূড়ান্ত সূচি প্রকাশ করেছে আইসিসি। যুক্তরাষ্ট্রের তিনটি এবং ওয়েস্ট ইন্ডিজের ছয়টি ভেন্যুতে হবে এই বিশ্বকাপের নবম আসরটি। একজন টুর্নামেন্টের উদ্বোধনী ম্যাচ স্বাগতিক যুক্তরাষ্ট্রের মোকাবেলা করবে কানাডা। বাংলাদেশের প্রথম ম্যাচ শ্রীলঙ্কার বিপক্ষে। সাতজন ডালাসে খেলতে নামবে টাইগাররা। ডি গ্রুপে টাইগারদের বাকি তিন প্রতিপক্ষ দক্ষিণ আফ্রিকা, নেদারল্যান্ডস এবং নেপাল। দশ জন নিউ ইয়র্কে দক্ষিণ আফ্রিকা, তেরো জন সেন্ট ভিনসেন্টে নেদারল্যান্ডস এবং ষোলো জন একই ভেন্যুতে নেপালের বিপক্ষে ম্যাচ বাংলাদেশের। অনেকে বলছে ডি গ্রুপ বাংলাদেশের জন্য কঠিন, তবে আসলে তা নয়, কারণ গ্রুপ এ থেকে ভারত পাকিস্তান, বি গ্রুপ থেকে নিউজিল্যান্ড উইন্ডিজ ও সি গ্রুপ থেকে ইংল্যান্ড অস্ট্রেলিয়া তো সুপার এইট খেলবেই। কিন্তু ডি একমাত্র গ্রুপ যেখান থেকে শুধুমাত্র প্রোটিয়াদের সুপার এইট নিশ্চিত ধরা যায়। এখানে কিন্তু আরেকটা স্লট ওপেন থাকছে, কারণ শ্রীলঙ্কা ভালো র্যাঙ্কিংয়ে থাকলেও তাদের সেরা আট নিশ্চিত নয়। তাছাড়া শ্রীলঙ্কা এমন একটা প্রতিপক্ষ যাদের আমরা যে কোনো দিন হারাতে পারি, নেদারল্যান্ডসকেও হারাতে পারি। আর শ্রীলঙ্কা ও নেদারল্যান্ডসের সাথে নেপালকে হারাতে পারলে এই গ্রুপ থেকে আমাদের সুপার এইট খেলা অসম্ভব নয়। দর্শক, আপনি কি বলেন, ডি গ্রুপে বাংলাদেশের সুবিধা বেশি না? হ্যাঁ বা না লিখে জানাতে পারেন মতামত। সেই সাথে ভিডিওটি লাইক ও শেয়ার করুন, আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।